ওয়ার্ল্ড ব্যাংক ফোরকাস্ট করেছে জিডিপি গ্রোথ হবে 3.3%। বাংলাদেশের ইতিহাসে এত নিচে নামে নাই। দ্বিতীয়ত আপনি দেখেন, এই কালকে হলো যে ঈদের আগে 8টা ব্যাংক মার্জ করতেছে। আপনি বলেন 60% খেলাপি ঋণ। আপনি দেখেন, তারপরে আসেন উন্নয়নশীল দেশে যাচ্ছে, তার মানে জিএসপি সুবিধা বাদ, এক্সপোর্টের গার্মেন্টসের 80%, তো আপনার জিএসপি সুবিধা বাদ, লোন যা আনবেন বিদেশ থেকে সব লোনের ইন্টারেস্ট বেড়ে যাবে। হ্যাঁ, আপনার বিচার বিভাগ এখনো ঠিকমতো ফাংশন করতেছে না, প্রশাসন নাই, সংস্কার হয় নাই। হ্যাঁ, আপনি খেয়াল করে দেখেন, আপনি এনবিআর যে টাকা আপনার কালেকশন করে এই বাজেটটা পূরণ করবে, এনবিআর দুই ভাগ করছে রাতের অন্ধকারে প্রজ্ঞাপন দিয়ে, হ্যাঁ, কাজ বন্ধ।
কাজ বন্ধ।
সমস্যা না, আমি তো বলছি ওইটাই। প্রশাসন, রনি ভাই তো বললো, প্রশাসন তো এখন যাদের মতো ভাগ করে নিছে। ধরেন ওই একটু আগেই রনি ভাইয়ের সাথে কইলাম যে এই যে জামাত ইসলাম, এনসিপি, তারপরে আরো দলগুলো অসন্তুষ্ট, যে আমি কইলাম ওনাকে বললাম ওনারা তো ক্ষমতাই আছে, ডাইরেক্ট ইনভেস্টমেন্টের কথা বাদ দেন, ব্যবসা নাই, কি আছে না কি বলেন, প্রশাসন চলে না, পুলিশ চলে না, তো দেশটা তো তছনছ।
বিএনপি।